ওয়াইসির সাহসে মুগ্ধ বিজেপি, পাকিস্তানের বিরুদ্ধে আসল বীর। এআইএমআইএম নেতা ওয়ারিস পাঠান দলের প্রধান আসাদ উদ্দিন ওয়াইসির সাহসিকতার প্রশংসা করে বলেছেন, সময়ের সঙ্গে মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যায়। তিনি ইনস্টাগ্রামে লিখেছেন, যারা কিছুদিন আগেও ওয়াইসিকে জিন্নাহ বা পাকিস্তানের এজেন্ট বলে কটাক্ষ করত, তারাই আজ তার সাহসে প্রশংসা করছে। ওয়াইসি বিদেশের মাটিতে পাকিস্তানের সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে দেশের সম্মান রক্ষা করেছেন। পাঠানের মতে, ওয়াইসি পাকিস্তানকে অকেজো বোকা জোকার বলে সমালোচনা করে ভারতের জাতীয়তাবাদী চেতনার পরিচয় দিয়েছেন। তিনি জানান, দেশের স্বার্থে ওয়াইসি সবসময় সৈন্যদের পাশে থাকেন এবং সরকারের পাকিস্তান বিরোধী পদক্ষেপকে সমর্থন করেন। এই সাহসী ওয়াইসিকে আলাদা করে। আরও বলেন, পহেলগাম সন্ত্রাসী হামলার ঘটনায় বিরোধীরা সরকারের ওপর প্রশ্ন তুললেও চারজন নৃশংস সন্ত্রাসী এখনও ধরা পড়েনি। তিনি জানান, এআইএমআইএম সর্বদলীয় প্রতিনিধি দলের মাধ্যমে ওয়াইসি বিশ্বের কাছে পাকিস্তানের সন্ত্রাসবাদী মুখোশ উন্মোচন করেছেন। পাঠানের দাবি, যেসব বিজেপি নেতারা একসময় ওয়াইসিকে পাকিস্তানি এজেন্ট বলে অপবাদ দিতেন, তারাই এখন তাকে ভারতের সত্যিকারের বীর হিসেবেই প্রশংসা করছেন। তিনি সতর্ক করে বলেন, কাউকে দোষারোপের আগে ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া উচিত। ওয়াইসির এই সাহসিকতা ভারতের জাতীয়তাবাদী আন্দোলনে নতুন মাত্রা যোগ করেছে।